নমস্কার বন্ধুরা, আমরা সকলেই জানি ভোলানাথ একটু জল আর বেলপাতাতে খুশি। তবে আমরা শ্রাবণের সোমবারগুলো একটু সাজিয়ে গুছিয়ে তার সামনে ভোগ নিবেদন করতেই পারি। এদিকে আমার বাড়িতে আবার বাবার প্রসাদে নোনতা যেহেতু একেবারেই বারণ, আমি মিষ্টি স্বাদের কি কি পদ দিয়ে বাবাকে ভোগ নিবেদন করলাম তা আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। আসুন তাহলে আমরা পাকন দিয়ে শুরু করছি। এই পাকন পিঠে তৈরি করতে লাগছে ময়দা, নারকেল কোড়া, চিনি, ছোটো এলাচ, দুধ আর তেল। প্রথমে আমরা একটি পাত্রে পরিমাণ মতো ময়দা, অল্প পরিমাণে চিনি ও অল্প পরিমাণে তেল নিয়ে ভালো করে ময়ম দিয়ে নেব। ঠিক আমরা যেভাবে লুচি তৈরি করতে ময়দা ময়ম দেই সেভাবেই ঠিক ময়ম দিতে হবে। তবে এখানে ময়মটা যত ভালো হবে পিঠেগুলো ততটাই ফুলবে ও নরম হবে। অল্প অল্প জল দিয়ে আমরা ভালো করে ময়দাটাকে সুন্দর করে মেখে নেব। এই ময়দা মাখার উপরে এই পিঠেটা অনেকটা নির্ভর করে। যত ভালো ময়ম হবে তত ভালো পিঠেটা খেতে হবে। তো আমরা ভালো করে ময়দাটাকে মেখে একটা সাইডে ওকে রেস্ট করতে রেখে দেব। এখন আমরা গ্যাসের এক পাশে এবার গ্যাসের এক পাশে কড়াতে দুধ মিডিয়াম হিটে ঘন হতে দেব। অন্য পাশে আরেকটি কড়াতে নারকেল কোড়া আর চিনি একসাথে মিশিয়ে সেটা আমরা পাকনের জন্য খিরসা তৈরি করে নেব। এই খিরসা যখন তৈরি করব তখন খুব বেশি হিট দেবেন না, তাহলে কড়াতে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। খিরসাটা যখন হয়ে যাবে তখন দুটো এলাচ দিয়ে আমরা নেড়ে চেড়ে খিরসাটা নামিয়ে নেব। অপর পাশে দুধটা ধীরে ধীরে ঘন হতে থাকবে। এদিকে একটি কড়াতে পাকনগুলো ভাজবার জন্য তেল গরম হতে দেব। আর আমরা পাকনের লেচিগুলো কেটে নেব। ঠিক আমরা যেভাবে লুচি তৈরি করতে লেচি কাটি একইভাবে লুচির মতোই বেলে তাকে পুর ভরতে হবে। লুচির মতো বেলে আমরা পাকনের যে খিরসাটা হলো সেটা তাতে দিয়ে লুচিটাকে ফোল্ড করে একটি লোহার পাত দিয়ে কেটে নেব। আমার লোহার পাতটা কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না, তাই কি করার, ক্যালেন্ডারের নিচে যে লোহার পাতের মতো একটি অংশ থাকে সেটা খুলে নিয়ে এসে আমি পাকনগুলো কেটে নিয়েছি। পাকনটা কাটার সময় একটু সাবধানে কাটবেন। পাকনটা যদি ঠিকমতো কাটা না হয় তাহলে তা তেলে গিয়ে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর খুলে গেলে দেখতেও বাজে লাগবে, খেতেও বাজে হবে। তাই পাকনটা একটু সাবধানে কাটবেন। আমি কড়াতে 6-7টা করে পাকন একবারেই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তেলটা এখন খুব হিটে দেবেন না, মিডিয়াম হিটে রাখবেন। দেখুন, তেলে পড়ার সাথে সাথেই পাকনগুলো আমার কি সুন্দর ফুলে ফুলে উঠছে। দেখেই বোঝা যাচ্ছে পাকনের ময়মটা কতটা ভালো হয়েছে। এই পাকনগুলি আমরা ধীরে ধীরে এপাশ ওপাশ করে ভেজে নেব। খুব তাড়াতাড়ি উঠিয়ে নেবেন না, একটু লাল লাল হলে তারপরে পাকনগুলোকে নামিয়ে নেবেন। পাকনগুলো নামিয়ে নেওয়ার পর ওপাশে যে দুধটা ঘন হচ্ছিল তাতে আমরা এবার চিনি ও এলাচ দিয়ে দেব। চিনি ও এলাচ দিয়ে দুধটাকে আমরা নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটতে দেব। এবার দুধটা ফুটে গেলে পাকনগুলো তাতে ঢেলে দেব। দেখুন, দুধটা আমার প্রায় অর্ধেক হয়ে গিয়েছে এবং অনেকটাই ঘন হয়ে গিয়েছে। পাকনগুলো ঢেলে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো পাকনগুলোকে আমরা নাড়াচাড়া করে ওই দুধের মধ্যে মিশিয়ে নেব। যতটা দুধ এখন দেখা যাচ্ছে এতটাও পাতলা দুধ থাকবে না, দুধটা আরও ঘন হয়ে যাবে এবং পাকনগুলো দুধগুলোকে। এবার আমরা তৈরি করছি মালপোয়া। এতে লাগছে ময়দা, আটা, চিনি, মৌরি, এলাচ, দুধ, নারকেল গুঁড়ো। প্রথমে আমরা একটি পাত্রে সমপরিমাণ আটা, ময়দা নিয়ে নেব। তারপরে অল্প কিছু মৌরি, পরিমাণ মতো চিনি, দুধ, 2-4টে এলাচ দানা দিয়ে ভালো করে মেখে নেব। ব্যাটারটা এভাবে তৈরি করব যা না হবে ঘন, আবার না হবে পাতলা।
এভাবে করে আমরা একটা কড়াতে গ্যাসে তেল গরম হতে দিয়ে ব্যাটারগুলো একটা হাতার সাহায্যে আস্তে আস্তে কড়াতে ঢেলে দেব। তারপর দেখুন কড়াতে দেওয়ার পরে কি সুন্দর মালপোয়াগুলো ফুলে ফুলে উঠছে। এরপর এপাশ ওপাশ করে লাল করে ভেজে তুলে নিলেই আমাদের মালপোয়া রেডি। এবার আমি একটা খুব সহজ পিঠা করছি, সেটি হলো কলা বড়া। এতে লাগছে ময়দা, নারকেল কোড়া, চিনি আর কলা। প্রথমে একটি পাত্রে ময়দা, চিনি, নারকেল কোড়া নিয়ে নেব। তার মধ্যে কলা দিয়ে সেটাকে ভালো করে মেখে নেব। এতে আমি অল্প পরিমাণে জল ব্যবহার করেছি, আপনারা চাইলে দুধও ব্যবহার করতে পারেন। তবে এই মাখাটাকে আমি খুব শক্ত করে মাখব না। কলার বড়া শক্ত করে মাখলে যখন আমরা ভাজবো তখন ভেতরটা কাঁচা কাঁচা থাকবে এবং উপরটা হয়ে যাবে। আমি সেজন্য একটু নরম করেই মেখেছি। নরম করে মাখলে কড়াতে দিতে একটু অসুবিধা হয়, তবে ঠিক খেতে খুব হালকা এবং সুস্বাদু হয়। তাই একটু কষ্ট করে নরম নরম করে মেখেই কলা বড়াগুলো করবেন। দেখবেন যেমন উপরটা লাল লাল হয়ে যাবে, ভেতরটাও সেমন খুব সুন্দর হবে এবং বড়াগুলো মুচমুচাও হবে। কড়াতে তেলের মধ্যে যতগুলি বড়া দেওয়া যায় একবারে দিয়ে মিডিয়াম হিটে রেখে নাড়াচাড়া করে বড়াগুলোকে আপনারা উঠিয়ে নেবেন। খুব বেশি লালও পাকনের লেচিগুলো থেকে কটি লুচিও করে নিয়েছিলাম। জানি সেমন কিছুই হয়নি, তবু আমি আমার মতো করে বাবাকে একটু ভোগ দেওয়ার চেষ্টা করলাম। সাথে দুধ কলা, সন্দেশ, ফল আর নকুলদানা দিয়ে আমি আমার মতো করে শ্রাবণের একটা সোমবার পালন করলাম। আপনারাও চাইলে আপনাদের মতো করে সুন্দর করে একটা সোমবার পালন করতেই পারেন।